নমস্কার বন্ধুরা, হাজবেন্ডের অর্ডার ছিল 10 মিনিটে বাড়িতে ফিরে আসছি টিফিন বানিয়ে রাখার জন্য। আর ওই যে টিফিনে কি চাই না শুঁড় বের করানো পেঁয়াজি, দোকানের মতো টেস্টি হওয়া চাই। তো আমি চটপট একটু বেসনে পেঁয়াজ অল্প করে কুচিয়ে নিয়ে, পেঁয়াজটা বেশি আর কাঁচা লঙ্কাটাও বেশি আর বেসনটা কম দিয়ে নুন দিয়ে ভালো করে মেখে ফেললাম। আঠা আঠা করে মেখে তেলে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিলাম। দেখুন হয়েছে কিনা সেই লম্বা লম্বা শুঁড় বের করানো দোকানের মতো পেঁয়াজির মতো কিনা। ভেজে চটপট করে মুড়িটা সাজিয়েও ফেললাম, কারণ ওই যে তাড়া আছে, 10 থেকে 15 মিনিটের মধ্যে বাড়িতে ফিরে আসছেন, ওনার আবার টাইমে না দিলে না মাথা গরম হয়ে যায়। তো সেই কারণে আমিও চটপট করে রেডি করে নিলাম। ফার্স্ট ব্যাচ তো হয়েই গেছিলো, এবার সেকেন্ড ব্যাচটাও দিয়ে দেবো তাড়াতাড়ি করে, তাহলেই আমার হয়ে যাবে ওই শুঁড় বের করানো লম্বা লম্বা পেঁয়াজি ভাজা দোকানের মতো। বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। এই যে ফার্স্ট ব্যাচ তুলে নিয়েছি, এবার সেকেন্ড ব্যাচের পালা। দিয়ে ওর সাথে গরম তেলে বেশ ভালো মুচমুচে করে কিছু বাদামও ভেজে নিয়েছি। কিছু বাদাম আর কিছু কাঁচা লঙ্কা ভেজে মুড়িটাকে অল্প করে মেখে সাজিয়ে দিয়েছি। ব্যাস, আমার তো রেডি একদম টিফিন বানানো। তো দেখুন সেকেন্ড ব্যাচটাও ভেজে নিচ্ছি। আর ওই একই প্রকারে লম্বা লম্বা শুঁড় বের করানো। ওই লম্বা লম্বা শুঁড় না দেখলে মনে হয় না যে দোকানের পেঁয়াজি ভাজা হয়েছে। আসলে দোকানের পেঁয়াজিতে কী করে বলুন তো, বেশি করে পেঁয়াজ দিয়ে দেয় আর বেসনটা কম করে দেয়, সেই কারণে পেঁয়াজগুলোই তো খালি উঠা ওঠা দেখায়, সেই কারণে মনে হয় যেন পেঁয়াজিগুলোর লম্বা লম্বা শুঁড় বেরিয়েছে। এই যে আমি এবার মুড়িটাকে অল্প করে মেখে সাজিয়ে নিচ্ছি। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটু লাইক করবেন, পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারাও এনজয় করুন এই হালকা ফুলকা টিফিনটা। নমস্কার।